আজকে আমরা আবারও নিয়ে আসছি বেডশিটের জন্য গজ কাপড়ের কালেকশন। এগুলো গজ হিসেবে হোম টেক্স হোম কালেকশনের টুইল কাপড়, এগুলো মোটা কাপড় এবং একেবারে ভালো মানের, রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এবং একশো পার্সেন্ট কটন। এগুলো অনেক অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা পছন্দ হবে মার্ক করে স্ক্রিনশট দিয়ে উপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। একটা খয়েরি কালারের মধ্যে দেখে দেওয়া হচ্ছে, দেখেন কতটা সুন্দর। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ। দুইশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনের এই কাপড় কালেকশনগুলো। যেটা দেখবেন সেটাই পাবেন। যার যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে যোগ করা থাকবে। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, বগুড়া।